আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিয়ার ফ্যাশন হাউস থেকে। আজকে পাকিস্তানি স্টাইলের খুব সুন্দর সুন্দর টু পিস থ্রি পিস দেখাবো। এটা গুজরাটি একটা নায়রা আসছে, ঠিক আছে? অনলাইন ভাইরাল একটা নায়রা থাকবে, অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতে এটাই দেখাবেন?
জি আপু, এই কালারটা।
আচ্ছা, শুরুতে এটাই দেখি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, শুরুতেই দেখাবো ভাইরাল টু পিস। এটা সম্পূর্ণ এখানে কিন্তু অরিজিনাল গ্লাস দিয়ে কাজ করা। এটা স্লিভসটা কিন্তু টার্সেল দেওয়া আছে, ঠিক আছে? এটা হচ্ছে পুরো প্যানেলটা, এটা একদম কটনের ভিতরে পাবেন, গরমে সুপার কমফোর্টেবল। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা।
জি, এই হচ্ছে নয়শো টাকা।
কালার একটাই? আচ্ছা, একটাই কালার আছে, ওকে।
একটাই কালার আছে। এই ডিজাইনটা দেখাই।
আচ্ছা, এখন দেখাবো পাকিস্তানি ইনস্পায়ার্ড। এটা কিন্তু মাইক্রো স্টিচ জর্জেট ফ্যাব্রিকের ভিতরে পাবেন, ডিজিটাল প্রিন্ট করা, একদম অর্ধেক দামে পেয়ে যাবেন, ঠিক আছে?
এই হচ্ছে প্যান্টটা।
এটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা কিন্তু সেম ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, এটার ওড়নাটা কিন্তু খুব সুন্দর।
হুম, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
কালার একটাই?
হুম, একটা কালার, বিভিন্ন ডিজাইন।
আচ্ছা, এগুলো কিন্তু একটা করেই কালার, বাট অনেকগুলো ডিজাইন আছে, প্রিন্ট আছে। এটা দেখেন সম্পূর্ণ স্টোন মিরর কাজ করা। এগুলো কিন্তু অনলাইন ভাইরাল, বিভিন্ন সেলিব্রিটিদের দেখবেন যে এগুলোই পরে, ঠিক আছে?
এই হচ্ছে এটার প্যান্ট। জি, আর এই হচ্ছে প্যান্ট।
এগুলোর প্রমোশন করে পনেরোশো ষোলোশো টাকা দিয়ে, বাট এখানে পাচ্ছেন পানির দামে। প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
আচ্ছা, একটা কাবলিসের দেখাবো।
জি, এখন কাবলি কাবলিতে।
এটা থ্রি পিস কাবলি কর্সের দেখতে পাচ্ছেন। এটা সম্পূর্ণ কিন্তু হাতাটা দেখেন টার্সেল করা, প্লাস হচ্ছে এটা পুরো প্যানেলটা কাবলি প্যাটার্নে ডিজিটাল প্রিন্ট।
জি, এই হচ্ছে এটার প্যান্ট।
এটা হচ্ছে এটার প্যান্টটা, ওকে।
জি, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
আর এই হচ্ছে এটার ওড়নাটা, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটা জর্জেট। প্রাইস কত ভাইয়া?
এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। কালার আছে কয়টা?
চারটা কালার, চারটা কালার।
চারটা, ওকে, টোটাল চারটা কালার।
হ্যাঁ।
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, চারটা কালারই কিন্তু সুন্দর।
জি, যে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা।
এই একটা কালার।
আচ্ছা, এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার কিন্তু। প্রাইস থাকবে সেম এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, ওকে।
হুম, চুয়াল্লিশ।
এটার ভিতর এই কালারটা দেখেন, এগারোশো পঞ্চাশ টাকা, ওকে।
এগারোশো পঞ্চাশ। হ্যাঁ, এগারোশো পঞ্চাশ। ডিজাইনটা দেখাই।
আচ্ছা, এখন দেখাবো খুব সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছি। এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা, টার্সেল করা। এটা স্লিভসটা কিন্তু কাজ করা থাকবে। এটা হচ্ছে পুরো প্যানেলটা, এটা মাসলাইজ কটনের ভিতরে।
জি, এটা প্যান্ট,
আর এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা কিন্তু থাকবে স্যান্টন সিল্ক, সেম কাজ করা, ঠিক আছে?
প্যান্টটার নিচেও কাজ করা। জি, আর এই হচ্ছে ওড়নাটা।
আর ওড়নাটা থাকবে প্রিন্টের একটা ওড়না, কটন। প্রাইস কত ভাইয়া?
এটা হচ্ছে আপু বারোশো টাকা।
বারোশো টাকা। কালার দুইটা?
কালার হচ্ছে দুইটা।
আচ্ছা, এটার ভিতর দুইটা কালার, আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত কিন্তু সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে, ঠিক আছে?
জি, দেওয়া। জি, আর হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে এটা।
এটা হচ্ছে প্যান্ট, আর এটা হচ্ছে ওড়না।
হুম, এই ডিজাইনটা।
আচ্ছা, এখন দেখাবো সিল্কি কটন। এটা থাই সিল্কের ভিতরে পাবেন, খুব সুন্দর একটা ডিজাইন। এটা স্লিভসটা, ওকে, লেচর করা।
জি
এটা হচ্ছে পুরো প্যানেল, এটাও ডিজিটাল প্রিন্ট করা, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্টটা,
জি, এই হচ্ছে এটা প্যান্ট।
আর এই হচ্ছে এটার ওড়নাটা।
আর এই হচ্ছে এটার ওড়নাটা, ওটা কিন্তু অনেক সুন্দর। প্রাইস কত এটার?
হুম, এক হাজার টাকা ছিল, এখন হচ্ছে নয়শো টাকা দিচ্ছি।
নয়শো টাকায়। ওকে,
জি, নয়শো টাকা। তারপরে ডিজাইনটা দেখাই।
এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন। এটা মাইক্রো স্টিচ জর্জেট, নিচে টার্সেল করা, হাতায় টার্সেল করা আছে।
হাতা টার্সেল, এই হচ্ছে প্যান্টটা।
আর এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা কিন্তু হচ্ছে প্লাজো কাট, ঠিক আছে?
জি,
এটা হচ্ছে প্লাজো কাটের ভিতরে পাবেন।
আর এ হচ্ছে এটার ওড়নাটা।
আর এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। জি
আচ্ছা, আরও ডিজাইন আছে, কালার আছে, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিও কন্টিনিউ করবেন, প্রচুর ডিজাইন দেখাবো আজকে।
জি, এটা পিছনেও ব্যাক ব্যাক সাইডেও আছে।
এটা ব্যাক সাইডের প্রিন্ট অস্থির দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে এটার প্লাজোটা, ওকে।
আর এই হচ্ছে প্যান্টটা। জি, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
আর এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ। জি, এই হচ্ছে,
আচ্ছা, এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা খুব সুন্দর, নিচে টার্সেল করে। এগুলো সবই মাইক্রো স্টিচ জর্জেট, ছত্রিশ থেকে এগুলো ছিচল্লিশ বডি সাইজ পর্যন্ত পেয়ে যাবেন।
জি, হাতা হাতাও টার্সেল করা আছে। এই হচ্ছে প্যান্ট,
এটা হবে প্যান্টটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা।
আর এই হচ্ছে এটার ওড়নাটা। এগারোশো পঞ্চাশ পঞ্চাশ।
ওকে, আচ্ছা, এখন দেখাবো সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ
এটাও কিন্তু সিকোয়েন্স আমরাই কাজ করা, এটা স্লিভসটা কিন্তু অর্গানজা, ঠিক আছে?
জি,
এটা কিন্তু নিচে সম্পূর্ণ রাফেল করা। এটা হচ্ছে প্যান্ট, দেখতে পাচ্ছেন প্যান্টটা কিন্তু খুব সুন্দর।
এই হচ্ছে এটার প্যান্ট। হুম, এই হচ্ছে এটার ওড়নাটা।
আর এই হচ্ছে এটার ওড়নাটাও, ওটা কিন্তু চমৎকার একটা জর্জেট ওড়না, প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ। জি, তারপরে একটা
এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ পার্লের কাজ করা, নিচে টার্সেল করা। এগুলো সবই মাইক্রো স্টিচ জর্জেট, হাতায় কিন্তু আমরাই কাজ টার্সেল করা আছে, ঠিক আছে?
হাতা হাতাও টার্সেল আছে। জি, এই হচ্ছে এটার প্যান্টটা।
এগুলো হোলসেল নিলে দামটা আরো কমবে, আমরা খুচরা মূল্য বলে দিচ্ছি।
জি, খুচরা মূল্য হচ্ছে পা ইয়া বারোশো টাকা।
এটা হচ্ছে খুচরা মূল্য বারোশো টাকা, হোলসেল নিলে আরো কমবে।
জি, এই একটা ডিজাইন।
আচ্ছা, একটা কটন টু পিস দেখাবো, মানে থ্রি পিস। এটাও পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন, সম্পূর্ণ কটনের ভিতরে। যারা সুতি থ্রি পিস চাচ্ছিলেন তাদের জন্য এটা সম্পূর্ণ প্যানেলে বোরিং এর কাজ করার, বোরিং এর কাজের কিন্তু প্রচুর ডিমান্ড।
জি
এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা থাকবে কটন, নিচে কিন্তু হচ্ছে রাফেল করা, ঠিক আছে?
জি, এই হচ্ছে এটার প্যান্টটা। জি, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
আর এই হচ্ছে এটার ওড়নাটা, ওটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না, প্রাইস থাকবে
জি, প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। কালার দুইটা, আচ্ছা কালার দুইটা দেখি।
দুইটা কালার, এই একটা কালার,
এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, দুইটা কালার কিন্তু সুন্দর। বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এই হচ্ছে ওড়নাটা, প্যান্ট। হ্যাঁ, এই একটা ডিজাইন।
আচ্ছা, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, বোরিং করা, সম্পূর্ণ প্যানেলে সেম ভাবে কাজ করা, হাতায় কাজ।
জি, হাতা হাতাও কাজ করা। এই হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে এটা ওড়নাটা, ওটা কিন্তু সিল্কি কটন, প্রাইস থাকবে এগারোশো টাকা।
জি, বা ইয়া এগারোশো টাকা। হ্যাঁ,
আচ্ছা, এগুলো একটা করেই কালার সেটিং, ঠিক আছে? বাট অনেকগুলো ডিজাইন কিন্তু আজকে দেখাবো আপনাদেরকে, দেখতে পাচ্ছেন যারা কটন লাভার আছেন, আসলে এগুলো কটনের পরিবর্তে নিয়ে পড়তে পারবেন, রং কষের লাইফ টাইম গ্যারান্টি।
এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা। এটা হচ্ছে দুইটা কালার আপু। হ্যাঁ হ্যাঁ,
এটার দুইটা কালার আছে, ঠিক আছে? এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুব সুন্দর, সম্পূর্ণ কাজ করা।
জি, এই হচ্ছে প্যান্ট, ওড়নাটা, এই হচ্ছে প্যান্টটা।
এটা হচ্ছে প্যান্টটা, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার, এগারোশো টাকা।
এই একটা একটা কালার। হ্যাঁ, এগারোশো টাকা। হুম,
এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়না।
ওড়নাটা এই হচ্ছে লাস্ট।
আচ্ছা, লাস্ট অন হচ্ছে এই কালারটা দেখেন, এটা খুব সুন্দর, নিচে সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ, হাতায় লেসওয়ার্ক করা, সম্পূর্ণ আমরাই কাজ করা।
জি, এই হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
এটা হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
ওড়নাটা অনেক সুন্দর ওড়না, অনেক সুন্দর।
ওড়নাটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না থাকবে। ওকে, প্রাইস থাকবে এগারোশো টাকা।
এগারোশো টাকা। হুম।
আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন টিআর ফ্যাশন হাউস। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।